নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বাড়িতেই কিভাবে কম উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে papdi chaat বানানো যায় সেটাই দেখাবো। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি papdi chaat বানাই। Papdi chaat বানানোর জন্য সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এবার একটা বড় বলে আমি এক বাটি ময়দা, হাফ বাটি আটা আর এক চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ আর দু চামচ সাদা তেল দিয়ে আমি ময়ান দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না। আমি একটা ডো তৈরি করে নিয়েছি, ঠিক এই রকম হবে। এবার ডোটা আরেকটু মেখে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। এবার একটা করে লেচি নিয়ে এইভাবে গোল করে আমি বেলে নিচ্ছি। বেলাটা রুটির থেকে একটু বড় হবে। আমি এবার একটা এরকম কেটো ঢাকা নিয়েছি, ওই মাপে আমি পাপড়িগুলো গোল করে কেটে নিচ্ছি। আমার এই সাইজটাই ভাল লাগছে, আপনারা এর থেকে বড়ও কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি এইগুলি এমনি করে ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে ভাজার সময় এই পাপড়িগুলো ফুলে না যায়। এইভাবে সব পাপড়িগুলো তৈরি করে আমি একটা ট্রেতে সাজিয়ে রাখছি। একইভাবে সব পাপড়িগুলো আমি তৈরি করে নেব। আমার সব পাপড়িগুলো তৈরি করা হয়ে গেছে। এবার পাপড়িগুলো আমি ছেঁকে নেব। তার জন্যে গ্যাসে সাদা তেল গরম করতে বসিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি একে একে পাপড়িগুলো দিয়ে ভেজে নিচ্ছি।
পাপড়িগুলো লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, একটু বেশিক্ষণ সময় ধরে ভাজতে হবে, তা না হলে মুচমুচে হবে না। এইভাবে সব পাপড়ি আমি ছেঁকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার পাপড়িগুলো সব ভাজা হয়ে গেছে। এবার একটা ট্রেতে সাজিয়ে আমি পরিবেশন করছি। এইভাবে পাপড়িগুলো আমি সব সাজিয়ে নিয়েছি। এবার চাটটা তৈরি করে নেব। তার জন্যে একটা সিদ্ধ করা আলু, এক বাটি মটর কলাই সিদ্ধ, চাট মশলা এক চামচ, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই মাখাটা পাপড়ির ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। এবার তেঁতুলের চাটনি, ধনেপাতা কুচি আর উপর থেকে ঝুরি ভাজা দিয়ে পরিবেশন করছি papdi chaat. দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও সেরকম টেস্ট হয়েছে। এবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আর দোকান থেকে কিনে খাওয়ার দরকার নাই, বাড়িতেই বানিয়ে ফেলুন। বাড়িতে বানিয়ে খাওয়া মজাই আলাদা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।